করে লাইভের মাধ্যমে এসে আখিকে নিয়ে মুখ খুলেছে আহাদ এবং তিশা। আখির আগের প্রেমিক নিয়ে মুখ খুলেছে। আপনারা কি জানেন আখির যে আগে বিয়ে হয়েছিল সেখানে কি কারণে তার ডিভোর্স হয়েছিল এবং কি কারণে তাদের মধ্যে ঝামেলা তৈরি হয়েছিল, তাদের বিয়ের কাবিন কত টাকা হয়েছিল, আখি কি সেই বিয়ের কাবিন নিয়েছিল কিনা, সব কিছু আজকে আপনাদেরকে জানাবো ক্লিয়ার করে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন আখির ব্যাপারে, আহাদের ব্যাপারে, তো সেই কারণে আজকের ভিডিওটা তৈরি করা। আখির আগের বিয়েটা হয়েছিল আলামিন নামের এক ছেলের সাথে, যার সাথে আখির আগেও চার বছরের সম্পর্ক ছিল এবং আখির বিয়ের হয়েছিল সাড়ে চার লাখ টাকার মতো। তবে বর্তমানে আখি যেহেতু সিঙ্গেল এবং তারপর হচ্ছে আখি এবং আহাদের বিয়ে হয় এবং আহাদ এখন বর্তমানে লাইভে এসেছিল তিশাকে নিয়ে। তিশা প্রেগনেন্ট আপনারা অনেকেই জানেন, তবে আহাদ হচ্ছে লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে তিশা যেহেতু এখন প্রেগনেন্ট, আর এটা নিয়ে হচ্ছে তিশা তিনটা বেবি ডেলিভারি হবে, কারণ তিশার প্রথম যেই সন্তান ছেলে সে বর্তমানে তিশার প্রথম হাজব্যান্ডের কাছে আছে, দ্বিতীয় সন্তানকে নিয়ে তৃতীয় সন্তান আবার আল্লাহ অশেষ রহমতে যদি সুস্থভাবে দুনিয়াতে আসে তাহলে তিশার সঙ্গে আছে এখন তিশার দুইটি সন্তান। আখি জানিয়েছিল যে কি প্রেম রে বাবা আহাদের সাথে, প্রথম সন্তানকে তার স্বামীর কাছে রেখেই চলে এসেছে, এত প্রেম, আখি তো তাও ছেলেকে নিয়ে গেছে। অনেকে এই ধরনের কথা বলছে। তো অনেকের কথা শুনে হচ্ছে আহাদ এবং তিশা রিপ্লাই দিয়েছে যে আমরা আরো দশটা বাবু নিব, তাতে দর্শকদের কি সমস্যা আমরা দেখব। বর্তমানে আখি হচ্ছে তার যেই ছেলের সাথে ভিডিও তৈরি করছে, আপনারা অনেকেই হয়তো বা জানেন না সেই ছেলেটাকে, আপনারা হয়তো বা শুনলে এটাও অবাক হবেন যে সেই ছেলেটা হচ্ছে আখির প্রথম হাজব্যান্ডের ভাই, সে হচ্ছে আলামিনের ভাই। আলামিন যেহেতু এখন বিদেশ থাকে, তো এখন সে তার হচ্ছে ভাইয়ের সাথে ভিডিও তৈরি করছে। আর আলামিনের ভাই হচ্ছে একটা পার্লার চালায়, যে হচ্ছে সে নিজেই সেই পার্লারের মালিক এবং সেই পার্লারে সে নিজে কাজ করে। তো বর্তমানে আখির সাথে আপনারা যে ছেলেকে দেখছেন, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে সেটা কে, তো আজকে আমি আপনাদেরকে সেই জন্য রিপ্লাইটা দিয়ে দিলাম। বর্তমানে আখি এবং আহাদ দুজনেই আলাদা গ্রহের মানুষ, আলাদা শ্রেণীর মানুষ, আলাদা মিডিয়ার মানুষও বলা চলে। তাদের দুজনের মধ্যে যেন কন্ট্রোভার্সি লেগেই রয়েছে, লেগেই রয়েছে, কন্ট্রোভার্সি শেষই হচ্ছে না। আহাদ উইশ করেছে কিছুদিন আগে আহাদের প্রথম মেয়েকে, সেখানেও আখিকে নিয়ে এক রচনা লিখে থুয়ে দিয়েছে।